আজকের নিবেদন কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কবিতা আমি দেখি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যর জন্য ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। সবুজের অনটন ঘটে, তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও। আমি দেখি চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। ধন্যবাদ।